খুব বেশি মাহফিল হয়ে যায় এখানে। আপনারা এতগুলো মানুষ, খোলা আকাশের নিচে জায়গা নাই, মানুষগুলো কষ্ট করে ওয়াজ শুনতেছেন। আমি দেখে এসেছি দোকানেও আমার বাবারা বসে বসে ওয়াজ শুনতেছেন। এই মহান রব্বে করিম আমাদের সকলকে খোলা আকাশের নিচে শম্ভুপুর পাক দরবারে ফাতিহা মাহফিলে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ।
আয়া পেজ
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নুরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
অন্য একটা হেরি দুই সাইডে লাইভ।
এই জন্য শুকরিয়া তাআলা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে উলামায়ে কেরাম অনেক সুন্দর আলোচনা করেছেন। রাত্র অনেক দিন পরে ভৈরবে খুব তাড়াতাড়ি মাইক পাইছি। ভৈরব আসলে 12টা 1টা 1:30টার আগে দেয় না। এরপরও যে আলহামদুলিল্লাহ আজকে আমার 10টায় দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল। যখন লাইভে দেখছি মুজাহিদ সাহেব মাইক ধরছেন, পরে সময়টা মিলাইয়া দুই দোস্ত একটা ভাগ করছি মনে মনে, যোগাযোগ নাই, মনে মনে আর কি, যে হুজুর যখন ধরছে ঘন্টা ধরে ওয়াজ করুক, আমিও যে ঘন্টা ধরে ওয়াজ করি, মিল জিল কইরা। আর আমরা জোয়ান পিসা বই, এই যে সম্ভব ফাঁক দরবার পিসা হুজুর, আমরা তো এক প্যানেলের মানুষ। এই জন্য আপনারাও যেভাবে আসছেন, আপনারাও তরুণ। তো আসলে একটা কথা পরিষ্কার বলতে পারি যে ভৈরবের মাটি সুন্নিয়তের খাঁটি।
<laughs> পাগলা।
আমরা সুন্নিরা কি এখন দুই না এক? নাকি আবার গ্রুপিং করে নেবেন? এবার গ্রুপিং করলে ক্ষমা নাই, কেন জানেন? সবাই মিললে আমরা ধরুন একজন গ্রুপ হয়েছে, কেউ কারো কিন্তু ওপেন ধরি নাই, আমরা সবার সম্মান ছিল।
পাগল ফেরা ভাবনি।
সারা জীবন যারা ঐক্য ঐক্য চিন্তা ভাবনা করছে, শেষ পর্যন্ত মুরব্বীরা এত উদারতার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছেন, এই ঐক্যবদ্ধতার মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে আমরা দেব না, কথা বলেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে থাকবো, প্রয়োজনে পায়ে ধরবো, প্রয়োজন কি করবো? পায়ে ধরবো বাবারে আল্লাহর ওয়াস্তে। এবার মিল্লা থাকবো, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়।
কি আমার ভাই
এই জন্য হামলা মামলা দিয়ে লাভ হবে না। এক তাহেরী রক্ত দিলে কি কোন কমতি হইব? এই রক্তের সাথে আরো রক্তের ধারা তৈরি হবে ইনশাআল্লাহ। ফারুকি চলে গেছে, সুন্নিয়ত মরে নাই, বরং জিন্দা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? গত রাত্র তারা চক্রান্ত করেছে। তো যাই হোক, এগুলো পার্সোনাল বিষয়, তো যে যাই করুক না কেন, মুনাফিকের জিন্দেগি প্রয়োজন নাই, বুলেটের মতো চলতে হবে। আমরা মুনাফিক করবো না এই জন্য, কারণ আমরা হুসাইনি মুসলমান। কি মুসলমান? এতে কি সন্দেহ আছে? এই সন্দেহ আছে? সন্দেহ। এই জন্য আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমরা কখনো খানকায় থাকি, কখনো রাজপথে থাকি। আমরা শান্তিপ্রিয় ভাবে উভয় জায়গায় থাকি। কেউ আমাদেরকে অশান্ত করবেন না, কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। ঠিক আছে কিনা? কেউ যদি কাউকে দৌড়ায়, বুঝতে হবে সেও কিছু পিছনে দৌড়তে হবে, দৌড়তে হবে না? বাবা পিছনে দৌড়ার দরকার নাই, আমরা দৌড়াবার দরকার নাই। বোঝা গেলে আমাদের সাথে আসো, নাইলে তোমরা কম্বল নিয়ে ঘরে ঘুমিয়ে দাও। মিলাদের জুলুস কি বাংলাদেশে একটু কম হয়েছে? ঘরে ঘরে পতাকা উঠছে, কথা কোন ঠিক কিনা? বেদাত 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 বলে লাজ লজ্জা নাই, শরমও নাই। বিশ্বের এতগুলা দেশে একযোগে জশ্নে জুলুস পালিত হইতাছে, আর ঘরে কোনা ঢুকে কয় বেদাত আইলে খবর করুন। আরে কি পাগল ছাগল নাকি? এটা কি সুন্দর? এটা কি ভালো সংস্কৃতি? না, আসে না। আমাদের সাথে মিশে যান, মিশে দেখবেন সুন্নিয়তের শান্তি মিশনে যখন আপনি ভর্তি হবেন, আপনার ভিতরে যত উগ্রতা আছে, শৈশব থেকে যে আপনাদের লাঠির চর্চা আছে, মারামারি চর্চা, সব চর্চা ভুলে গিয়ে মদিনাওয়ালার দিকে আপনি গোলাম হয়ে যাবেন। যাই হোক, জি হুজুর আবার ঢাকা যাবে, ওনার আব্বা অসুস্থ তো নিয়ে যান। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ও শেষ করে না খাইতাম হিসাব করতেছে না খাই যান যেত না, আগে ওয়াশটা করে না করে খাওয়াই দিবেন জীবনে। জানেন? হ্যাঁ, আচ্ছা, সকলে কোন আলহামদুলিল্লাহ। তো আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? কি সন্দেহ আছে নাকি? আবার আওয়াজটা কম হয়েছে কি লেগে? এজিদি না হুসাইনি? আর বড় করে বলুন।
ভাইরা আমার, আল্লাহর হাবিব বলছেন পৃথিবীতে এমন একটা সময় আসবে
পণ্ডিতের পণ্ডিত
জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে।
ক্যামেরাম্যান কি লেগেছে দেখছেন? গ্রুপের মধ্যে
মানে
আয়া এরা দেখ
কেন কেটে ধরে? আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাহলে কখনো পথভ্রষ্ট হবে। একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নাত। কোরআন মানেন কি মানেন না? আল্লাহ বলছেন কোরআন অনেকে পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম যাবে না। আবার অনেকে কোরআন পড়বে, সেই কোরআন ভিতরে গিয়ে অন্তরকে নূর করে দিবে। তো আমরা দেশে বহুত কোরআন পড়িনা লোক আছে না? এই জন্য
আর এক মিনিট
আজকে যারা এসেছেন,
মাইন না ফোন দে
আমরা নবীকে ভালোবাসি ভালোবাসার মতো, কোরআনকে মানি মানার মতো, নবীকে মানি মানার মতো।
হাসান
তাই রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। আরেক জায়গায় লিখছে আর কি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত। বুঝেন কিন্তু, এক জায়গায় বলছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, একটা কোরআন আর একটা সুন্নাহ। আবার এখানে বলছে একটা হলো কোরআন আর একটা আহলে বাইত, দুটোই ধরলে গুমরা হবে না। কিন্তু দুইটা হাদিস বললো কেন? দুইটা হাদিস এই জন্য বলছে আমার নবী হলো গায়েবের খবর দেওয়া। কিভাবে? নবী জানতেন যে একদল লোক ঠিকই এক সময় নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করব, কিন্তু তাদের মধ্যে আহলে বায়াতের চর্চা থাকবে না, ঠিক কিনা?
হুজুর লাইভ
এই জন্য যারা সত্যিকার অর্থে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে রাখবে তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করবে না। তো দেখবেন আমরা একমাত্র সুন্নি ছাড়া অন্যান্য মৌলবী যারা আছে এরা বুলেট মারলো দেখবেন পাঞ্জাতের ওয়াজ করতো না, এরা বুলেট মারলে দেখবেন কারবালার ওয়াজ করতো না।
ঠিক ঠিক।
কোন মৌলবীর মুখ দিয়ে শুনছেন এই আমরা বাইরে যে মৌলবী আছে কারবালার ওয়াজ করে কান্নাকাটি করছে, মা বাপের ওয়াজ করে কান্নাকাটি করছে, দেখছেন আপনারা? এরা শুধু আছে তাফসিরে ইন্ডিয়া, তাফসির পাকিস্তান, তাফসিরে আমেরিকা।
তাফসিরের পিয়ার, তাফসিরের পিয়ার, শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোন দলের দালালি করো, তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার, তারা কার? তাদের কাছে যখন যে আসে তার জন্য দোয়া করে। আমাদের অনেক সময় ট্যাগ লাগায় দালাল, আমরা বলি দালাল। তোমরা দিয়ে কত খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন স্বাদ হয়ে গেছে গা। বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাবে, মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না, ঠিক নেই? আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামায়ে কেরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাজে লাগাইতে পারত।
ওই হ্যাঁ। হুম।
এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে, কবর থেকে লাশ তুললে আগুন দা পোড়া শুরু করছে। তো এই জন্য আমরা তো সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজে সুযোগ আছে তাই উল্টা পাল্টা কর তখন বুঝছুননি কেডা আসলে কেডা।
তুমি গাড়িতে দেয়া যাবে লাগে এটা লোক দেয়া যাইতেছে না, এটা বুঝতেছে না।
আমি হল ভাগ্যে গেছি কেডা বাবা, মন লজাইতাম না। কথা কন ঠিক না বেটি? হক কথা বলবই, তাই হক কথা আমি বলবো। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ।
বুঝুনি দোকান দিও না কেউ।
একদিন তুমি নিজে জানে তাকিয়ে দেখবা তুমি শেষ।
কেডা?
কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা বলে আমি হুমকি দিছি, পাগল হয়েছে।
চুপ থাকলে জানতে লাগে।
তো বলেন, আমার কথাগুলো কি কোনো বাজে কথা বলছি? প্রত্যেকটা কথা আমাদের সুন্নিদের জন্য শিক্ষণীয় কিনা বলেন? এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হয়েছি, তো আগামীতে পীর মাসাইকদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব, আলহামদুলিল্লাহ। কোন এটার কাজ আমরা অলরেডি শুরু করছি।
আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় যে সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না, কিছু পাইছি তো।
গরম দেশ লাগে।
এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখানে যে দিকটা যাবো এক দিকটা যাবো, কেউ আমরা রাখবো না।
তোমার বন্ধু
দেখবেন ঘুরাই বেড়ায় দেখবেন রাষ্ট্রপক্ষে যত টেহা সব ডাব্লিউর দল হয়ে যাবে। আমরা গেলে আমরা সংখ্যালঘু, আমরা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে ভোটটা দিন গড়ানি কিন্তু চাল দিয়া যা অসুস্থের খবর লনি, তাহলে বোঝা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যাবো যেই দিকে যাবো সব সুন্নি একসাথে যাবো, বাঁচতে একসাথে বললে একসাথে কথা বলে, ঠিক কিনা বলেন? হাত তুলে বলে, ঠিক কিনা বলেন? যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে আমি সালাম দেব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ।